আচ্ছা ভাইজান, বলুন তো, ভালো স্টুডেন্ট হতে গেলে যেমন পড়তে হয়, বডি বানাতে গেলে যেমন এক্সারসাইজ করতে হয়, ঠিক তেমনি ধনী হতে গেলে, কোটি কোটি টাকার মালিক হতে গেলে কি করতে হয়? উত্তরটা খুবই সহজ, তাই না? Asset বা সম্পদ তৈরি করতে হয়। ওয়ারেন বাফেট একটা দারুণ কথা বলেছিলেন, মনে আছে? তিনি বলেছিলেন, যদি আপনি ঘুমের মাঝে টাকা ইনকাম করতে না পারেন, তবে আপনাকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে যেতে হবে। আর মজার ব্যাপার হলো, ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কেবল Asset দিয়েই ইনকাম করা সম্ভব। কিন্তু আমরা সাধারণ মানুষ কি করি? Asset বলতে কেবল ব্যাংককেই বুঝি। ভাবি ব্যাংকে টাকা রাখলেই মাস শেষে ইন্টারেস্ট পাওয়া যাবে আর বিনা পরিশ্রমে ইনকাম হবে। কিন্তু আমি আপনাকে একটি অবাক করা তথ্য দেই, ব্যাংক মোটেই নিরাপদ নয়। কেন আপনার টাকা ব্যাংকে রাখা উচিত নয়? প্রথমত, আমাদের দেশে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন এখন প্রায় 10% ছুঁয়েছে। আর ব্যাংক আপনাকে লাভ দেয় কত? সেভিং অ্যাকাউন্টে 3 থেকে 4%, এমনকি আপনি যদি এফডি করেন তো 6 থেকে 7%। আচ্ছা বলুন তো, আপনার টাকা কি লাভ করছে নাকি প্রতি বছর 2-3% করে হারাচ্ছে? ধরুন আজ যে কফিটা আপনি 10 টাকায় কিনছেন, 5 বছর পর সেটা 20 টাকায় কিনতে হবে। কিন্তু আপনার 10 টাকা বেড়ে 15 টাকা হলেও সেই 15 টাকা দিয়ে কি আপনি কফিটা কিনতে পারবেন? না, কারণ আপনার টাকার মূল্য কমে গেছে। তার মানে ব্যাংকে আপনার টাকা সংখ্যায় বাড়লেও তার আসল ভ্যালু কিন্তু কমে যাচ্ছে। দ্বিতীয়ত, শুধু ইনফ্লেশন নয়, ব্যাংক ফেল হওয়ারও ভয় আছে। রবার্ট কিয়োসাকি তো আমেরিকার ব্যাংকিং ক্র্যাশ শুরু হওয়ার পরই একটা থ্রেট পোস্ট করেছিলেন। আর আমাদের দেশের অবস্থা? ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা নাকি সারা এশিয়ার মধ্যে দুর্বলতম। সবচেয়ে ভয়ঙ্কর খবর হল, যদি আপনার ব্যাংক কোনো কারণে বন্ধ হয়ে যায় বা ফেল করে, আপনি তাতে যত টাকাই রাখুন না কেন ফেরত পাবেন মাত্র 1 লাখ টাকা। ভাবা যায়? এটা তো পুরো দক্ষিণ এশিয়ার মাঝে সবথেকে কম। তাহলে ব্যাংকে টাকা রাখা কি পাগলের সুখ মনে মনে নয়? এই কারণেই উন্নত দেশগুলো এখন তাদের ব্যাংকিং সিস্টেম বদলে ফেলছে। তারা মানুষকে বাধ্য করছে অ্যাসেটে ইনভেস্ট করতে। তাহলে উপায় কি? ব্যাংকে যদি না রাখি, টাকা রাখব কোথায়? চিন্তা করবেন না ভাইজান, আজ আমি আপনাদের এমন 5টি দারুণ Asset আইডিয়ার কথা বলবো, যেখানে টাকা ইনভেস্ট করলে আপনি ব্যাংকের থেকেও বেশি নিরাপত্তা ও রিটার্ন পাবেন, আর এই মুদ্রাস্ফীতিকেও খুব সহজে হারাতে পারবেন। Asset idea number 1, gold আর সিলভার। গোল্ড আর সিলভার এমন দুটো কমোডিটি যার উপর কোনো সরকার বা মার্কেটের নিয়ন্ত্রণ নেই। মজার ব্যাপার হলো, ডলার, ইউরো, রুপি, টাকা এই কাগজের কারেন্সিগুলো সব সময় মূল্য হারাতে থাকে, কিন্তু কঠিন সময় এলে গোল্ড হলো সবথেকে মূল্যবান ইন্স্যুরেন্স পলিসি। আচ্ছা, একটা উদাহরণ দেই, আপনাকে অবাক করে দেবে। বাংলাদেশের স্বাধীনতার সময় সোনার ভরির দাম ছিল মাত্র 170 টাকা। 54 বছর পর আজ সেই সোনার ভরি এসে দাঁড়িয়েছে 1,86,000 টাকা, মানে দাম বেড়েছে 1093 গুণ।
ভাবুন তো, যদি আপনার বাবা বা দাদা ওই সময় 1 লাখ টাকা সোনা ইনভেস্ট করতেন, আজ সেই স্বর্ণের দাম কত হতো? 10 কোটি 93 লাখ। সোনা এমন একটি সম্পদ যা আপনার আলমারিতে পড়ে থেকেও খুব সহজে মার্কেট ইনফ্লেশনকে হারাতে পারে। তাই যারা বুঝে না বুঝে ঐতিহ্যস্বরূপ স্বর্ণ নিজেদের লকারে জমিয়ে রেখেছিলেন, তারা আজ বিনা পরিশ্রমে মাল্টিমিলিয়নেয়ার। তাহলে কি বুঝলেন? মরীচিকার পেছনে না ছুটে সঠিক জায়গায় ইনভেস্ট করা উচিত। সোনা আর জমি মানুষ সৃষ্টি করতে পারে না, তাই এগুলোর দাম কেবল বাড়তেই থাকবে।
অ্যাসেটস আইডিয়া 2, জমি বা রিয়েল এস্টেট, টাকার খনি। আমার কাছে মনে হয় আপনার প্রথম ইনভেস্টমেন্ট চোখ বন্ধ করে জমিতেই করা উচিত, কারণ এটি সাধারণত খুবই রিস্কমুক্ত এবং নিশ্চিত ভালো পরিমাণে সম্পদ তৈরি করতে সাহায্য করে। আপনি কি জানেন, কুয়াকাটাতে একজন মানুষ দেখেছেন একটি সিমেন্ট কোম্পানির প্রজেক্টের পাশের জমি 40,000 থেকে রাতারাতি 4,50,000 টাকা হয়ে যেতে? ঢাকা বা বরিশালে জমির দাম 3-4 বছর পরপর দ্বিগুণ হয়ে যাচ্ছে। বিশ্বাস না হলে আপনার আশেপাশের গ্রোয়িং এরিয়ার দিকে তাকান, দেখবেন জমির মূল্য লাফিয়ে বাড়ছে। আর একটা দারুণ বিষয় হল, জমিতে বাড়ি নির্মাণ করে ভাড়া দেওয়ার ইনকাম কিন্তু ইনফ্লেশন রেটের থেকেও দ্বিগুণ গতিতে বাড়ে। ভাবুন তো, একজন দোকানের কর্মচারী ছিলেন, বেতন পেতেন মাত্র 500 টাকা। তিনি লোনই নিয়ে বাড়ি বানালেন এবং ভাড়ার টাকায় লোন পরিশোধ করলেন। আবার লোন নিলেন, আবার বাড়ি বানালেন। এভাবে করতে করতে 2021 সালে তিনি 669 কোটি টাকার ভাড়া তুলেছেন। বিজয় নামের এই লোকটার গল্প শুনে আপনি অবাক হলেন তো? তাহলে ঠান্ডা মাথায় চিন্তা করুন, বাংলাদেশে জমির মূল্য আর বাড়ি ভাড়ার মূল্য ভবিষ্যতে আরও কত বাড়তে চলেছে। ডোনাল্ড ট্রাম্প এই রিয়েল এস্টেট বিজনেসের মাধ্যমেই প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছিলেন। তিনি এটাকে টাকার খনি বলতেন। এখন আপনি বলবেন, জমি কিনতে তো অনেক টাকা লাগে। ঠিক বলেছেন, কিন্তু হাল ছাড়বেন না। আপনি আপনার দু চারজন বিশ্বস্ত বন্ধুকে সাথে নিয়ে ছোট ছোট ভাগে একটা টিম বানান। এরপর সুযোগ বুঝে গ্রামের দিকে কম মূল্যে জমি কিনে কিছুদিন পর বেশি মূল্যে বিক্রি করুন। এটা হতে পারে আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো সিদ্ধান্ত। অ্যাসেটস আইডিয়া 3, বিজনেস এবং ডেপ্টের সঠিক ব্যবহার। আচ্ছা, একটা দারুণ প্রশ্ন। বলিউডের কিং শাহরুখ খান অ্যাক্টিং থেকে খুবই সামান্য টাকা আয় করেন, তবুও তিনি এশিয়ার অন্যতম ধনী অভিনেতা হলেন কি করে? উত্তরটা হল বিজনেস। তিনি জানতেন অ্যাক্টিং এমন একটা জিনিস যা হয়তো আজ ভালো চলছে, কিন্তু কাল ফ্লপও হতে পারে। তাই তিনি সিনেমা থেকে পাওয়া টাকা দিয়ে রেড চিলি, কেকেআর টিমের মতো বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন। ওয়ারেন বাফেটও মাত্র 6 বছর বয়সে তার প্রথম ব্যবসা শুরু করেছিলেন। আসলে বিজনেসই হলো সেই জিনিস যা আপনাকে ট্রু ওয়েলথ করতে সবচেয়ে বেশি সাহায্য করবে।
ঋণের খেলা, স্মার্ট ডেপ্ট নাকি বাজে খরচ? এবার আসি ঋণের কথায়। আমরা সাধারণ মানুষ ঋণ নিয়ে কি করি? সবার আগে মাথায় আসে আইফোন কেনার কথা, একটা দামি ল্যাপটপ, কিছু শপিং আর তারপর তৃপ্তির সাথে খাওয়া দাওয়া। কিন্তু রবার্ট কিয়োসাকি কি করেছিলেন জানেন? তার উপর 1.2 বিলিয়ন ডলারের ঋণ ছিল। মানুষ তাকে ট্রোলও করত, কিন্তু তিনি সেই টাকা দিয়ে রিয়েল এস্টেট, গোল্ড, সিলভারে ইনভেস্ট করেছিলেন। কিছুদিন পর সেই অ্যাসেটগুলোই তার সমস্ত ঋণ শোধ করে তাকে সুপার বিলিয়নার বানিয়ে দিয়েছিল। তিনি 1 কোটি টাকার একটা প্রপার্টি না কিনে তিনটি প্রপার্টি নিলেন। একটাতে নিজে থাকেন, বাকি দুটো ভাড়া দিলেন আর ভাড়ার টাকায় লোন পরিশোধ করতে থাকেন। একটা সময় পর প্রপার্টিও তার আর ভাড়ার টাকাও তার। একেই বলে ডেপ্টের সঠিক ব্যবহার।
Assets আইডিয়া 4, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, আপনার নিজের সৃষ্টি। ভাইজান, ইন্টেলেকচুয়াল প্রপার্টি মানে হল আপনার নিজের ক্রিয়েশন, যেমন কন্টেন্ট, একটা গান বা একটি ইবুক। আপনি কি জানেন এখনকার দিনে ইবুক অসম্ভব রকম ট্রেন্ডে আছে? কেন জানেন? কারণ আজকাল না চাইলেও আমরা সবাই ফোন আর কম্পিউটারে ডুবে থাকি। সবাই অনলাইন কন্টেন্ট দেখছি। এখন আর কেউ বই নিয়ে ঘুরতে চায় না, সবাই ট্যাব বা ফোনে ইবুক পড়ে। 2023 সালে ইবুকের মার্কেট সাইজ ছিল 17.20 বিলিয়ন ডলার। আপনার কাছে নিশ্চয়ই কিছু না কিছু গল্প বা বিশেষ জ্ঞান আছে। আপনি চাইলে সেই দক্ষতাকে ইবুক আকারে লিখে খুব সহজেই টাকা জেনারেট করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনার তৈরি এই সম্পদে আপনার কপিরাইট থাকে, অর্থাৎ এর ব্যবহার থেকে মানুষ যাই লাভ করুক, রয়্যালটি হিসেবে আপনাকে একটা পার্সেন্টেজ দিতে হবে। যেমন কিং নামের একজন মানামেরি জান নামের একটি গান তৈরি করে ইউটিউবে 50 কোটি প্লাস ভিউ পেলেন। এরপর তিনি একদম জিরো থেকে হিরো হয়ে গেলেন, অসংখ্য শো এবং ইভেন্ট পেতে শুরু করলেন। আপনার যে কোনো ইন্টেলেকচুয়াল প্রপার্টি এখন অনেক মূল্যবান সম্পদ হতে পারে। Assets আইডিয়া 5, নিজের দক্ষতা। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে দামি অ্যাসেট কোনটি? না, এটা জমি বা সোনা নয়, এটা হলেন আপনি নিজে। অনেকেই হয়তো অবাক হচ্ছেন, কিন্তু বর্তমান সময়ের বাস্তবতা এটাই। খুলনার গরিব তরুণ হেমায়েতের কথাই ধরুন। দিনে রড মিস্ত্রির কাজ করতেন আর রাতে পুরনো মোবাইল দিয়ে ইউটিউবে কোডিং শিখতেন। আজ তিনি আন্তর্জাতিক ক্লায়েন্টের জন্য সফটওয়্যার বানিয়ে এমন আয় করেন যা বড় বড় চাকরিজীবীদেরও ছাড়িয়ে গেছে। আপনার দক্ষতা বা স্কিল হল আপনার আসল মাদার অ্যাসেট। অ্যান্ড্রু কার্নেগি বলেছিলেন, যদি তার সব টাকা কেড়ে নেওয়া হয় আর তাকে কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ছেড়ে দেওয়া হয়, তাহলে তিনি মাত্র কিছু বছরের মাঝে সব টাকা আবার অর্জন করে দেখাবেন। কেন? কারণ তার কাছে স্কিল আছে। স্কিল এমন একটি সম্পদ যা কখনোই ইনফ্লেশনের কারণে কমবে না, বরং সময়ের সাথে বাড়ে। আপনার কাছে যদি আজ সর্বনিম্ন 100 টাকাও থাকে, তবু আপনার উচিত সবার প্রথমে সেই টাকা নিজের উপর ইনভেস্ট করা, নিজেকে দক্ষ করে তোলা। কারণ যত বেশি শিখবেন, তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনার টিম বা মানব সম্পদ।
আর শুধু নিজের স্কিল নয়, একটা সফল সাম্রাজ্য গড়তে গেলে সৎ এবং দক্ষ মানুষ দরকার। অ্যাপেল, রিলায়েন্স বা টাটার মতো বড় কোম্পানিগুলো এত সফল কেন? কারণ তাদের এমপ্লয়িরা, তাদের টিম। 2008 সালে যখন তাজ হোটেলে হামলা হয়েছিল, তখন হোটেলের কর্মচারীরা নিজের জীবন বাজি রেখে কাস্টমারদের বাঁচিয়েছিল। রাতান টাটা কি বলেন জানেন? তিনি ইন্টারভিউর সময় মেধা বা যোগ্যতার চেয়ে সততা, সাহস এবং মানবিকতাকে বেশি প্রাধান্য দেন। মনে রাখবেন, কোনো বিজনেসম্যান একা সফল হতে পারে না। তার সাফল্যের পেছনে থাকে তার আশেপাশের সৎ ব্যক্তিরা। তাই ভাইজান, নিজের দক্ষতা বাড়ান আর সঠিক মানুষ খুঁজে বের করুন যারা আপনার মূল্যবান অ্যাসেট হতে পারে। শেষ কথা, তাহলে কি সিদ্ধান্ত নিলেন? আপনার কষ্টের টাকা কি আপনি ব্যাংকে অলস করে ঘুমিয়ে রাখবেন, যেখানে সে কেবল মূল্য হারাবে? নাকি সেই টাকা ইনভেস্ট করে তাকে আপনার জন্য 24 ঘন্টার কর্মচারী করে তুলবেন? আপনি কোন অ্যাসেটে ইনভেস্ট করবেন? নিজের স্কিলে, নাকি গোল্ডে, নাকি ছোট ব্যবসা শুরু করবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার আইডিয়া থেকে অন্য মানুষও অনেক কিছু শিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আরও এমন মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।